আজ খুব আনন্দের দিন, আমাদের নয় গোটা খাতড়াবাসীর আনন্দ দিন। আমাদের দাদা ভাই বাবন খাড়া সে সাইকেল নিয়ে মহাকুম্ভ প্রয়াগরাজ গিয়েছিলেন। আজ উনি আইলেন। খাতড়া সমস্ত অধিবাসী মায়েরা, বোনেরা, দাদারা সবাই এসে ওকে স্বাগত করেছে, পা ধুয়ে দিয়েছে, প্রণাম করেছে, মিষ্টি জল খাইয়েছে। তো বেনারস।
শুধু প্রয়াগরাজ নয়, বেনারস, তার সঙ্গে অযোধ্যা, বাবাধাম, বিহারে আর কোন জ্যোতির্লিঙ্গ আছে সেখানেও গিয়েছিল।
আজকে একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ মেলার প্রয়াগরাজে ইয়া কুম্ভ মেলা চলছে, সেই আমাদের বাবন খাড়া, আমাদের খাতড়া রাজাপাড়ায় বাড়ি, আমাদের পাড়ারই ছেলে সাইকেল ওপরে আটশো কিলোমিটার প্রায় গিয়ে প্রয়াগরাজে ডুবগিয়ে দিয়েছে।
আমার তো দুশ্চিন্তা হচ্ছিলো যদি একা গেছে, এখান থেকে সাইকেল আর কেউ যায়নি, তাহলে আমার খুবই দুশ্চিন্তা হচ্ছিলো। কিন্তু আবার করে গর্ববোধও হচ্ছিলো। একা যাচ্ছিলো তো তাহলে খুব ভয় করছিল যে একা যাচ্ছে।
এমনি কথা হতো?
হ্যাঁ, এমনি কথা হতো, ফোনে কথা হতো, ভিডিও কল হতো সবই।
করে ভাবলাম যে আমি তাহলে একটা সাইকেল নিয়েই বেরিয়ে পড়ি। তো এইভাবে আর কি বেরিয়ে যাওয়া।
কতদিন ধরে সাইকেল চালালে?
সাইকেল আঠাশে জানুয়ারিতে আমি বেরিয়েছিলাম, আর আজকে হচ্ছে পনেরো তারিখে আমি ঢুকছি, মোটামুটি উনিশ দিন।
আজ উনিশ দিন।
রাস্তায় অসুবিধা বলতে মাঝে মধ্যে জ্যাম পেয়েছিলাম একটুকু, আর এক জায়গায় একটুকু আমি মানে আনব্যালেন্স ইয়ে হয়ে পড়ে গেছিলাম, তাই এইখানে একটু চোট লাগে। আর বিভিন্ন মানুষের সহযোগিতা পেয়েছি। মোটামুটি কোনো কোনো দিন একশো তিরিশ কিলোমিটারও রানিং করেছি, আবার কোনো দিন হয়তো আশি কিলোমিটারও রানিং করেছি। যেখানে মন্দির পেতাম বা হয়তো ধর্মশালা কিংবা হয়তো কোনো ফুটপাতে। এখান থেকে খাতড়ার থেকে প্রয়াগরাজ হচ্ছে সাতশো কিলোমিটার প্রায়। এবার ওইখান থেকে গেছি
ওদিক থেকে একশো আট আটশো হবে অযোধ্যা।
অযোধ্যা রাম মন্দির, তারপর ওইখান থেকে গেছি কাশী বেনারস, আর কাশী বেনারস থেকে বৈদ্যনাথ ধাম, আর বৈদ্যনাথ ধাম থেকে খাতড়া।